আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আমাদের যশোর জেলার ঐতিহাসিক ভৈরব নদীর কিনারায়। তো আমরা এসেছিলাম আমার কুটুমের শ্বশুরবাড়ি, তাই ভাবলাম যে একটা ব্লগ ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ভৈরব নদীটি আছে, এটা কিন্তু আগে ছিল আপনার বুড়িগঙ্গা নদী। তো সেই বুড়িগঙ্গা নদীটাকে নাম চেঞ্জ করে আর কি ভৈরব নদী নামকরণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পানি নেই বললেই চলে, সব কিন্তু কচুরি পানায় ভরে গেছে। তো আমরা পুরো ফ্যামিলি সহ ঘুরতে এসেছি, আমার দুই ছেলে, আমার ওয়াইফ রিক্তা খাতুন এবং ওই যে দেখতে পাচ্ছেন আমাদের কুটুমের বউ, তার বাপের বাড়ি আমরা বেড়াতে এসেছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বেরিয়েছিলাম, বেশি দূরে না, বাসার সামনে আর কি। ও যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে এই যে ড্যাডের ওপরে হচ্ছে আমার কুটুমের শ্বশুরবাড়ি। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে, তাই আর কি ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। এই দেখো, আস্তে পড়ে যেও না। তো এখানে কিন্তু বর্ষার সময়, আমি এখন যেখানে হেঁটে বেড়াচ্ছি, বর্ষার সময় কিন্তু পানি উঠে আসে। তো এখন যেহেতু শীতকাল, শুকোর সময়, এখন শুকনা, এই কারণে হেঁটে বেড়াতে পারছি। বর্ষার সময় কিন্তু এই পরিবেশটা থাকবে না। তবে আমার মনে হয় এই ভৈরব নদীটাকে সংস্করণ করার দরকার আছে, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি নাই। এক কথায় বলতে গেলে মানে এটা জৈবন শেষ। তো আমরা জনগণ যদি সবাই এক হই, এই ভৈরব নদীর জৈবন কিন্তু আগের রূপে ফিরিয়ে দিতে পারি। তো আমরা সকলে এক হই, সকলে চেষ্টা করি আমাদের যশোরের ঐতিহ্য। সবাই চলে গেছে, আমি একা একা ভিডিও করতেছি আর ঘুরে বেড়াচ্ছি। তো আমার মন চাচ্ছে না যেতে, খুবই ভালো লাগছে পরিবেশটা, তাই আর কি ঘুরে ঘুরে দেখছি। তো নদীর এ মাথা থেকে ও মাথা সব কচুরি পানায় ভরে গেছে, দেখতে পাচ্ছেন। মাইল কি মাইল কি মাইল পথ, মানে পুরো একদম কচুরি পানাতে ভরে গেছে। মানে নদীটা আগে খুবই সুন্দর ছিল, পানি সবসময় এখানে চলাচল করতো, মাছও ছিল বেশ, এখানে অনেকে মাছ ধরতো, কিন্তু সেই আগের মতো মাছ ধরার পরিবেশটা নাই। তো কি বলবো, আমাদের দেশের বর্তমান যিনি সরকার আছেন তার কাছে একটাই আবেদন, আমাদের এই যশোর জেলার ঐতিহাসিক ভৈরব নদীটাকে আগের রূপে ফিরিয়ে দেওয়ার জন্য এবং সংস্করণ করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।